এই কাঙালকে আমরা কিছু দেই। এত বড় কাঙাল আর কে হতে পারে? আমরা দেখুন, এখানে নববৃন্দাবন, ঘরটা ছাড়তে পারছি না, ঘরটা রেখে আসতে পারি না, সময় নাই, আসতে পারি না। ভগবান কি করে এত কিছু ছাড়লেন? কি করে তিনি এখানে আসলেন? এখানে তো কিছু নেই, কেন আসলেন? ভালোবাসার মূল্য দিতে আজকে স্বয়ং চলে এলেন, অথচ আমরা তার ভালোবাসার মূল্য দিচ্ছি না। আমরা ভালোবাসি না, তিনি ভালোবেসে আমাদের কাছে। তাই তো তিনি বলেছেন, আমি নববৃন্দাবন করব, সেখানে আমি বিক্রি হয়ে যাব। ভক্ত গৃহে মহাপ্রভুর ভোজন বিলাস, তাহা দেখে আনন্দে নাচে হরিদাস। ভক্ত যখন কাঁদে, আমার মহাপ্রভু তখন আনন্দের সাগরে ভাসে। এই হেন ভাব দর্শন করে শ্রীবাস ঠাকুর নৃত্য করছে, হে প্রভু, তোমার জন্য কাঁদে, আর তুমি বুঝি হাসো। দেখুন, জগতে কেউ যদি কাঁদে, দেখা দেখি সবাই কাঁদে, কিন্তু এখানে নিয়মটা ব্যতিক্রম। যদি ভক্ত কাঁদে, তাহলে ভগবান হাসে। আবার যখন ভক্ত হাসে, তখন ভগবান কাঁদে। উচ্চস্বরে কাঁদে প্রভু জীবের লাগিয়া, চৈতন্য করায় জীবকে এই কৃষ্ণ নাম দিয়া। এই অনৈ চৈতন্য জীবকে চৈতন্য দান করানোর জন্যই আমার চৈতন্য মহাপ্রভু এই চৈতন্য কীর্তন নিয়ে এলেন। তাই বৃন্দাবন কারো ব্যক্তিগত নয়, এটার অধিকার সকলের সমান। কে কোথায় থেকে এসেছেন দরকার নেই, সবাই বৃন্দাবনে এসেছে।
গৌর হরি বল, গৌর হরি।
তাই হরিদাস ঠাকুর আনন্দ চিত্তে নৃত্য করছে। কেমন ভাবে নৃত্য করছে?